একজন দানবের সঙ্গে যুদ্ধ করি সে 5 বছর চেয়ারম্যানই করছে, রাক্ষসের সঙ্গে যুদ্ধ করে 5 বছর চেয়ারম্যানই করছে। নিজের অস্তিত্ব টিকার জন্য, তার সঙ্গে যুদ্ধ করার জন্য নানান ভাবে এই একটা ছোট্ট ছেলে তাকে নানান ভাবে হেনস্থা করছে, নির্যাতন করছে, এমনকি শেষ মুহূর্তে যারা তাকে জেলও খাটাইছে। আপনারা শুনছেন বোধহয় কি অন্যায় করছে মামুন? এটাই হলো অন্যায়। মানুষের হিংসা কোথায় যায়? এই যে আমার ডান পাশে আবু বকর সিদ্দিক শ্যামল জেলা পরিষদের চেয়ারম্যান হয়েছে, মানে তাচ্ছিল্য করে। জেলা পরিষদের চেয়ারম্যান কোনো মূল্য আছে? তুচ্ছ তাচ্ছিল্য। আমরা আওয়ামী লীগ করি, এইখানে আমরা যারা আছি আওয়ামী লীগ করি, আর ওরা যারা এই সমস্ত তুচ্ছ তাচ্ছিল্য আমাদেরকে করতেছে তারা আমি লীগ করে, আমি লীগ, আমি লীগ, ওরা তিনজনে করে। নাম না কইলে বুঝি না, এত খুলি বলার দরকার নেই। দীর্ঘদিন আমরা নির্যাতিত। যাই হোক, আমাদের জেলা পরিষদ চেয়ারম্যান আমরা বানাইছি, আপনারা বানাইছেন, আপনাদের দোয়া আশীর্বাদ ছাড়া তার পক্ষে সম্ভব ছিল না জেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার। আমাদের দোয়া তো কবুল হয় না, আপনাদের মুরব্বীদের দোয়া কবুল হয়েছে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আপনাদেরই ছেলে আবু বকর সিদ্দিক শ্যামল জেলা পরিষদের চেয়ারম্যান হয়েছে, তাও আবার 4টে এমপি ঘাড়ে দিয়ে, অ্যাডভোকেট মতিয়ার রহমান, ক্যাবিনেট মন্ত্রী নুরুজ্জামান আহমেদ, হাতীবান্ধা পাটগ্রামের মোতাহার হোসেন, আর যিনি দাঁড়াইছিল শ্যামলের বিপক্ষে অ্যাডভোকেট সফুরা বেগম রুমি, সাবেক এমপি। তারপরে তুচ্ছ তাচ্ছিল্য করে। হয়তো আমার বাড়ির চাকর আসলো, ওরা জেলা পরিষদের চেয়ারম্যান কি হচ্ছে? আমি যদি এই এলাকার এমপি হইলাম হয়, হয় বিষ খেলাম হয়, নাহলে পদত্যাগ করলাম হয়।
কথা বুঝির পাইছেন? আমি অবশ্য 4 তারিখ পর্যন্ত অপেক্ষা করছি, বোধহয় পদত্যাগ বোধহয় করবে না, করে নাই। 3 তারিখে ভোট, 4 তারিখে হইলো, 4 তারিখে ঘোরাঘুরি করলো না। এই মানে এই যে মিডিয়াগুলা, ইলাও বললে যে হ্যাঁ পদত্যাগ করছে, কাউ করেনি, করে নাই, আর কি করবে? আক্কেল হুঁশ থাকা দরকার। একটা দুধের বাচ্চা জেলা পরিষদের চেয়ারম্যান, গড্ডিমারিতে যার বাড়ি, আপনাদের অহংকার হওয়া উচিত, গর্ব হওয়া উচিত। আগে জেলা পরিষদে প্রতি বছর 10 থেকে 12 কোটি টাকা করে আসতো বছরে। এই 10 বছরে তাহলে কত টাকা আসছে? এবার 4 বছর সম্ভবত আবু বকর সিদ্দিক শ্যামল চেয়ারম্যানই করবে। আমি শ্যামলকে বলছি যে দশে যেটা 10-12 কোটি টাকা আসবে, মতিয়ার রহমান, অ্যাডভোকেট মতিয়ার রহমান জেলা পরিষদের চেয়ারম্যান ছিল, উনি তো ভাগ করতো এইভাবে, লালমনিরহাট সদর উপজেলায় 8 কোটি আর 4 উপজেলায় 50 লাখ করি এনে 2 কোটি, এই 10 কোটি টাকা ভাগ করতো। তা আমি শ্যামলকে বলছি, বাবা তুই এই কাজটা করবো, হাতীবান্ধা 8 কোটি, আর আমার 50 লাখ, 50 লাখ, 50 লাখ, 50 লাখ।
8 কোটি, হ্যাঁ। ওইটাই করি নাকি?
এই গড্ডিমারিতে এখনো অনেক মসজিদ পাকা হয় নাই, অনেক মসজিদে ফ্যান নাই, ছাদ ঢালাই মসজিদ হয় নাই, মাদ্রাসা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, সাতটা, সাতটা মাদ্রাসা আছে, এতিমখানা আছে, লিল্লা বোর্ডিং আছে, ঈদগাহ মাঠ আছে, এবং বেশ কয়েকটা বড় বড় কবরস্থান আছে। এইগুলোকে সহযোগিতা করা তার কাছে ওয়ান টুর ব্যাপার। যে সাহায্যগুলা লালমনিরহাট সদর উপজেলার মতিয়ার 10 বছর ধরে করে, তো এই গড্ডিমারি ইউনিয়নে যে কয়টা কবরস্থান আছে, এতিমখানা আছে, লিল্লা বোর্ডিং আছে, মাদ্রাসা আছে, স্কুল কলেজ আছে, তার নিজের হাতে প্রতিষ্ঠিত একটা কলেজ আছে। এই ইউনিয়নকে এক চোখ দিয়া পুরাটাই দেখতে হবে এই গড্ডিমারি ইউনিয়নের।
এটা অন্যায় হবে না, কারণ অন্যায় করি গেছে অ্যাডভোকেট মতিউর রহমান, তার আমরা প্রতিশোধ নেব।
হ্যাঁ,
সর্বোপরি গড্ডিমারীর যেহেতু আবু বক্কর সিদ্দিক শ্যামলকে আমাদের মশিউর রহমান মামুন, আমার নেতা আতাউর রহমান প্রধান, আমি নিজে বিভিন্নভাবে সহযোগিতা করে আমরা তুলি আনছি, কষ্ট করছি। বহু জায়গায় রাইতে চিংড়ির ভাত খাছি, ভাত নাই, ভাত আন্দি এনে হোটেলত খাছি। এই রমজান মাসের ঘটনা।
6টার সময় বাড়ি এসেছি।
হ্যাঁ?
সকাল 6টার সময়, একদিন 6টা 15 মিনিটে বাড়ি এসেছি।
যাই হোক, কষ্ট করছি, আল্লাহ তাআলা সুফল দিয়েছে। আজকে মশিউর রহমান মামুন আমাদের ঘোড়া মার্কা নিয়ে দাঁড়াইছে। গতবারের মার্কাও কিন্তু ঘোড়া ছিল। প্রতিপক্ষ আছে। এখন আমার মান সম্মানের দিকে আপনাদের দেখার কোনো দরকার নাই। আপনাদের ছেলে জেলা পরিষদের চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক শ্যামলের মান সম্মানের দিকে লক্ষ্য রাখি আপনারা ঘোড়া মার্কায় ভোটটা দেন।
এলাকার উন্নয়নের জন্য ওই
আর এলাকার উন্নয়নের জন্য ওর হাত কিন্তু সিদ্ধহস্ত।
হ্যাঁ,
ওর কলমের খোঁচায় কোটি কোটি টাকা যাবে। তা ও একটা অনুরোধ করছে যে এই গড্ডিমারী ইউনিয়নে আমার সঙ্গে যে কথা বলছে, 70 ভাগ ভোট গড্ডিমারী ঘোড়া মার্কা পাবে। 80 ভাগ? বাবা, মুই কিন্তু গনি নেম। গড্ডিমারীবাসীর কাছে আমাদের অনুরোধ, উন্নয়ন কি কি করির লাগে তালিকা দিবেন, অবশ্যই উন্নয়ন হবে যদি মশিউর রহমান মামুন চেয়ারম্যান হয়। জেলা পরিষদের চেয়ারম্যানের সঙ্গে আলাপ আলোচনা করি কোথায় কি দিতে হবে না হবে সব ঠিক করবে, কিন্তু ভোটটা আমরা ঘোড়া মার্কায় চাই।